এখন আরা ওই দায়কর বিষয় গুণ হই না কেন হন? হ্যাঁ, দায়ক দায়কর বিষয় হলো যে যারা বুদ্ধ তো হই, যারা বুদ্ধের শরণ, বুদ্ধের প্রতি প্রসন্ন, ধর্মের প্রতি প্রসন্ন, সংঘের প্রতি প্রসন্ন, ইতারাই বুদ্ধ শাসনের প্রতি যথাযোগ্য করণীয় খাস করে দেয় কেন। তো এখন আরা তো বেকুনে উপাসক উপাসিকা হই, দায়ক দায়িকা হই, তো এখন ইতারার কর্তব্য কি? ইতারার কর্তব্য বলতে আর আরে যারা নির্বাণের পথ দেখায় দের, কিয়র পথ দেখায় দের খনা? নির্বাণের পথ দেখা দের, নির্বাণের রাস্তা দেখায় দের এবং বিভিন্ন প্রকারের সহযোগিতা করে, বিভিন্ন প্রকারের কি করে খনা? সহযোগিতা করেন। তো এই তারারে আর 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 তো চারিপত্য দিনে কি গরম পড়ব? সম পড়ব। চারিপত্য দিনে কি গরম পড়ব না? সন ফুরিব। তো এখন বোধ কে হয়তো ভিক্ষু সংঘরে বড় বড় হতা হয় দেরি, হয়তো দেখা যাচ্ছে তার গোষ্ঠীর মধ্যে হলিও ওই ভিক্ষুর মাধ্যমে বিদেশত গিয়ে, ভিক্ষুর মাধ্যমে কি হয় না অনা নয়। ইয়ার মধ্যে একদিন আরে আক্ষেপ করে হত দেরি ইয়াই বানতে জীবনানন্দ বানতে চিনন না ওনারা, চিনন না হইতে বেতা কিতা একটু দেরি। হ্যাঁ, এখন এটা শহরত থাকে। হ্যাঁ, ও মা এবার আট দিনে বহু মানুষ বিদেশ গিয়ে দেয় না নয়? আর বিশুদ্ধানন্দ বান্ধের আট দরিও বহুত গিয়ে দেন না, অ্যাভেলেবেল গিয়ে না যায়। আরো অন্যান্য বহুত বড় বড় মানতে হলো আট দরিনে গিয়ে জনের পরে এখন ক্ষতিকানে ফুলটি মারে, কি মারে হনা? ওমা ভিক্ষু সঙ্গ আর এখন উফান ন করে, ভিক্ষু সঙ্গ আর আর এখন কিন করে হনা উফান, এরকম ক্ষতিকান ফুলটি মারে বংশ ক্ষতিকান আসে নাই। হ্যাঁ, স্বীকার নকর দেরি কিন্তু আয় এনে দুজনের নাম কই বিদায়, শুধু দুজন উপহার করেন আবার ইয়ে নয়, মানে কিন্তু জাস্ট স্যাম্পল হিসাবে দুজনের নাম কই দিয়ে আরো বহু বানতে উপহার নকরেন না, ওটা নয়। এই কৃতজ্ঞতা, এই যারা উপহারীর উপকার স্বীকার করে এই তারা হয়তো কৃতজ্ঞ, এই তারা হয়তো কি হনা? তার বিপরীতে অকৃতজ্ঞ মহৎ ফাঁকি। অকৃতজ্ঞ কি হনা? মহৎ ফাঁকি। ওনারা ইয়ে নইবেন দেরি। তো এখন যারা উপাস দায়ক দায়িকে বলতি, যারা দানা দি কুশল কর্ম করে ইতারা হয় দায়িক দায়িকে, ইতারা হয়তো কি হনা? দায়িক দায়িকে। আবার উপাসক উপাসিকা হারে হয়, ইতারা কিন্তু আরো এক ধাপ উপরে, এক ধাপ কি হনা? উপরে। তো এই তারা এই ওই তো হলি আবার ক্ষতিকেন গুণিয়ন তাগম পড়ব, মিলিন্দ প্রশ্ন মধ্যে হই দে দশান গুণ তাগম পড়ব, কয়ান গুণ? দশান গুণ তাগিলি এই তারা হয় দেখি উপাসক উপাসিকা, তারা যদি কোনো উপাসক উপাসিকা কি হনা নয়। তো ওনারা একখিনি এই মিলিন্দ প্রশ্ন তো স্টাডি করে লইবেন দেরি কেন না নয়? যার আয় একটু করে এনে সংক্ষেপে হদিম না ইয়ত, হ্যাঁ দোষ সংক্ষেপে হদিম দেরি না নয়। এই যারা এই ভিক্ষু সংঘর সুখে সুখী দুঃখে কি হনা দুঃখী, এই তারা হলো দে এই নাম্বার ওয়ান। নাম্বার ক নাম্বার? এক নম্বর। সুখে সুখী মানি দুঃখে দুঃখী মানি অমুক বানতে বলো অসুখ হই অমুক আতুন কর্তব্য আছে, এবারে চিকিৎসা খরচ ওষুধ খরচ ওটা নয়, অমুক ইউত বলে ধর্মর পরিয়ানিমূলক কোনো হাসর ইউত যায় না আর কিভাবে কি করছুম সলিউশন দিয়ম, অমুক বানতে বলে অসুবিধা আছে, অমুক বানতে বলে এন্দি কুটির ভাঙ্গি গিয়ে গই, অমুক বানতে বলে বিহার ভাঙ্গি গিয়ে গই, ওটা নয়। যেমন ইউর মধ্যে এই যাতে ইউত আইলাম এরি আই প্রথম ইউত আসছি এত তো বৃষ্টিয়ে দোনো মিকে ইয়া ফানিয়ে তৈ তৈ করেন তৈ তৈ করেন। তো এখন তৈ তৈ করার সাইড দিয়ে একজনে মনে হয় প্রথমে ইচ্ছি ফেলা আর কিনি কিনি হয় না নয়, ইচ্ছি দিতে বড় নয় মনে হয় আর সমান না বানতে বুদ্ধি দিয়ে মেশিন লাগাই দিবে লাই, কি লাগাই দিবে না মেশিন লাগা দিবে লাই, তো মেশিন লাগা দিয়ে কেন ওনা নয়। তো এখন এই যারা ইউন সহযোগিতা করেন ওনা নয়, ভিক্ষু হলে বা সমন অর্ডার এনে দেন, তো যারা সহযোগিতা করেন ইতারা তাহলে ভিক্ষু সমনের সুখে সুখী দুঃখে কি হনা দুঃখী। এই ওনারাও এরকম শুধু ইয়ান জাস্ট উদাহরণস্বরূপ খোঁজ দিয়ে আরো বহুত দিকে অসুবিধা সুবিধা অসুবিধা নো আছে না, আছে না নাই এই উনারি। তো ওনারাও বিহার যাবে গই সতী এনে ওই ফোন্দর ফাড়ি ওই দূর ফালাই না যাবেন গই ফাড়িবে তুলিবেন ইয়ান বালাগরি ফুরি দিবেন, ইয়ান বালাগরি কি দিবেন হনা। তো ইন যদি ভিক্ষু সমনে ফোরে তো ওনারার ফাফ হইব না নইব? হ্যাঁ, আবার ভিক্ষু সমনে তো চাই তাই পারে, কিলে চাই তাই পারে, এবার সামনে দিবে বিহারের মধ্যে ময়লা ফরিতাইলি এবার তোমার খারাপ না লাগে না, তো এবার তুমি কর্তব্যর খাতিরে ফরম পরে, কিন্তু ইয়ান আসলে কর্তব্য কার খার মূল কর্তব্য খার ইয়ে খার হনা দায়ক দায়িকের ইয়ে মূল কর্তব্য হার। তবে ওই ফদিকানে মূর্খ মানুষ আইতে আবার চাইও আবার ওনারারে মূর্খ হই দিন, যারা এরকম করে তারারে হই দি হয় না নয়। ওনারা তো নগরণ এরকম নগরণ না, ওনারা তো বেকুম ভদ্র আইলি বেকুম ফাড়ি টাড়ি তুলি যান, তারপর ময়লা বাজলি ফুরি টুরি যন্ত্র না, তো ওনারা গাত তো লাগিবে কোনো কারণ গাত লাগে না কোনো কি আর গাত লাগে না হইতে গাত তো কি আর লাগে না, কারণ এটা তো জীবনে সিম বেকুম ভদ্র আশা করি বেকুনে খাসিম করি তো চেয়ারত বলি চেয়ারি সুন্দর করে বডি নে জীবন মধ্যে রাখম পরে ইয়ত রাখি যাবেন না নয়। এই অ্যাঙ্গেল ভিক্ষু তলি সুখে সুখী দুঃখে দুঃখী এরি না নয়, কারণ ভিক্ষু মানে গড়ে নগরতে নয়, ওই তোমার খামক তাই মূর্খ মানছে ফালাই গিয়ে গই তাই বলি কি চকুর সামনে ফুরি তাইলে চাই তাইতে না, এই কারণে গড়ে দেরি, এই কারণে কি হনা, কিন্তু ভিক্ষু সমনের কোনো হাম নয়, ইয়ে নদে দায়িক দায়িকের হাম, ইয়ে খড়ের হাম হনা দায়িক দায়িকের। আর বনবিহারের মধ্যে ওই এরকম চেয়ার টেবিল ভিক্ষু সমন তো ঠারণ নপরে খাতুন ঠারণ নপরে হনা, এটা যারা সমন টমন ই বা আগে কোনো ভিক্ষু আছিল তারা জানিব তো অনা নয়, এবং যারা ওতপ্রোতভাবে জড়িত ইতারাও জানিব, জানিব না জানিব? হ্যাঁ জানে না জানে? এই তোলা এইখিনি ইয়েম বালা করে ওনারা চেয়ার বৈষণ্য না যাবেন সত সুন্দর করে ইয়েম জিওত রাখম পরে বডি না রাখি দিবেন, যাবেন না নাকি দু দুই করে যাবেন গই অবুক এখন পান্তে আর আর এখন বগির দিন হয় অবেচারা এইখিনি তলে ফুরিবে কুদে হর ফুরিবে কুদে হনা আয় তলে নফুরি বেলাই উপদেশ দি কিয়ত নফুরি বেলা হনা তলে নফুরি বেলাই। ইয়ে নাম্বার মানে এক এক কারণে যারা সঙ্গের সুখী সুখে সুখী দুঃখে দুঃখী এই তারা যদি সহানুভূতি প্রদর্শন করে এই তারা নাম্বার ওয়ানত। তারপর দ্বিতীয় নাম্বার কর্তব্য হলো যে ই তারা জীবন ধর্মরে সবসময় ইতারা উচ্চ স্থানের মধ্যে রাখে। ধর্মরে সবসময় কি হনা উচ্চ স্থানত রাখে। এই তারা ও ধর্মের কথা শুনিলি ও কি একেবারে মাথার উত, ইয়েন একেবারে কি হনা মাথার উত। যেমন ধর্ম বই এখন উপমা হতারি একটা বুদ্ধ বাণী থাকে, কি থাকে দেখো না বুদ্ধ বাণী তুই এখনো মাটি ন রাখিবেন অনে নয় ইবে অচলত দেখা ইয়ান তা ব্যবহারিক কই দি। আবার মানসিক দিক দিয়েও ওই জীবন ধর্মর গুণ ইয়ন একেবারে ধর্মর উদ্দি আর কোনো গুণ নাই। বুদ্ধ গুণ অনন্ত, ধর্মগুণ অনন্ত, সঙ্গ গুণ কি হনা অনন্ত। এই তারা উচ্চ স্থানের মধ্যে মনের ভিতরে রাখে। এই এনেকান দ্বিতীয় গুণ, ইয়েন কি হনা দ্বিতীয় নম্বর গুণ। তো তৃতীয় নম্বর গুণ হলো যে সামর্থ্য অনুসারে দান করে। যারা সামর্থ্য অনুসারে কি করে হনা দান করে। তো যারা সামর্থ্য ইয়ন তিন নম্বরত, ইয়ন কয় নম্বরত? তিন নম্বরের মধ্যে সামর্থ্য অনুসারে দান করে। তো সামর্থ্য অনুসারে দান বলতে তো ব্যাগকে গরম করবো না, ব্যাগকে নগলিও তো চলে না নয়। সামর্থ্য অনুসারে যার যার ইনকাম অনুসারে, যার যার একখান ওই আয় রোজগার অনুসারে কি অনুসারে হনা আয় রোজগার অনুসারে দান ধর্ম গরণেরই একান। যেমন একটা হতার হতারি ওই বেতন ইয়া বাঁশ ডুয়ো আছে দে নলি বাঁশের বাঁশ ডুয়ো, ওই বেতন আছে দে বাহ্য বাঁশের কি হনা বাঁশ ডুয়ো। তো এখন বাহ্য বাঁশের বাঁশ ডুয়ো আছে দে এবার তুমি বহুত বড় বাগান, ওই বেতন নলি বাঁশের বাগান আছে তো ছোট একখান বাগান হয় না নয়। তো এবার তুমি ছোট একখান বাগান আছে তো নলি বাঁশ দান দিয়ে দিয়ে ভাবছো হবো না পাচ্ছ। ওই বেতন বাহ্য বাঁশের ডুয়ো আছে তো বহুত বড় বড় হয় না নয় বড় বড়। তো এখন ইবে যদি হয় ওই নলি বাঁশ গুঁড়ো গুঁড়ো আই হদে এটা বাহ্য বাঁশের ডুয়ো তুন ওই থাইলিয়ং খাড়ি নে কি হাড়ি না হনা থাইল মানি এ সিবা হয় দেরি সিবা ইউং খাড়ি হাড়ি ইউং দান দিউম দে ওনা নয়। ওই নলি বাসের রঙে তুলনা করি পেলাই কি রঙ হনা তো ওই বুনো এবার সামর্থ্য অনুসারে ধরব না হনা। এই তো এই বিষয়গান আমি বুঝতে চাইছি না নবারি। এই তো এরকম নয়, যার যার ইনকাম অনুসারে রোজগার অনুসারে এই সামর্থ্য অনুসারে যারা দান করিব এই এনেকান হল তৃতীয় নম্বর গুণ। ইয়ান একান কেহ না এবং ধর্মর প্রতিও এবং আবার পাড়াপড়শি প্রতিবেশী এবং যারা আত্মীয় স্বজন ইতারারিও সহযোগিতা গরম করব। ইতারারি কি গরম করবো না সহযোগিতা গরম করবো। যারা ধর্মপরায়ণ ইতারারিও সহযোগিতা গরম করবো। ইতারারি কি গরম করবো না সহযোগিতা গরম করবো। তো হনমিকা যদি তিন নম্বর গিয়ে চার নম্বর হনমিকা যদি বুদ্ধ শাসনের কি দেখে পরিয়ানিমূলক খাস দেখে, বুদ্ধ শাসনের কি হনা পরিয়ানিমূলক কাজ দেখিলি ইয়ান কি করি বেলাই প্রতিকার করি বেলাই ব্যবস্থা করন। প্রতিকার করি বেলাই কি করন না ব্যবস্থা। যেমন যেমন উপমা হতা, যেমন ভিক্ষু হলে পরিবেশ পারিবেশ ব্রত নলয় না লয় না নলয় পারিবেশ ব্রত লয় ইয়ান একটা বিনয় কর্ম। ইয়ান একটা কি কর্ম না বিনয় কর্ম। তো এড়ে বোধ কি আই মানে জিয়াতে জিয়ান গরম পরে এরি সোয়াইং দন হইতে শুরু করি এবং আরো জিয়ান জিয়ান সহযোগিতা গরম পরে এরি ইয়ান তার বোর্ড টিকান করি না সহযোগিতা নো আছে না এই সহযোগিতা করণ ইয়ান হলে তারপরে বুদ্ধ শাসন কোরিয়ানিয়র এটা কোনো বুদ্ধ বাণী নজানে তলিবে ত্রিপিটক ছাপাই না যদি আর বুদ্ধ বাণী প্রকাশ করে দি এই মধ্যে ও ধর্মর আর কি স্থিতি হইব, ধর্মের আর কি কি হইব না কারণ এটা বুদ্ধ বাণী নজানে বিদায় ইতারা ধর্মরে নজানে, বুদ্ধর বাণী নজানে ধর্মরেও কি হনা বুঝি নপারে। তাহলে অ্যাভেলেবেল ত্রিপিটক শাস্ত্র যদি ছাবাই দে এবং ফরিবেলায় কি করে উৎসাহ দে, আবার ফললি তো নইব আবার অনুশীলন করিবার লাগে কি করে উৎসাহ দি দিলি এই ধর্মের স্থিতি ওই পরিয়ানি হলি ইয়ান দেখি না মন হান্দি না এরকম হাজর মধ্যে যদি উদ্বুদ্ধ করে তাহলে ইয়ান কানের ইয়ান হলে চার নাম্বার, ইয়ান হলে তো ছয় নাম্বার হনা চার নাম্বার। তো এখন তারপর পাঁচ নাম্বার হলো মিথ্যা দৃষ্টিমূলক যত হাস আছে ইয়ম বাদ দি সম্যক দৃষ্টি পরায়ণ করব। মিথ্যা দৃষ্টিমূলক খাস ইয়ম বাদ দি নে কি করবো হনা সম্যক দৃষ্টি, সম্যক দৃষ্টি পরায়ণ অম পড়ব।